হ্যালো বন্ধুরা, আমি ফার্মাসিস্ট মিশু HealthHaven এর পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা ভিটামিন ডি থ্রি নিয়ে আলোচনা করব। চলুন তাহলে শুরু করা যাক। স্ক্রিন নাম্বার এক, আপনি কি হতাশায় ভুগছেন? জীবনের অর্থ খুঁজে পাচ্ছেন না? চলুন সমাধান জেনে নিই। Screen number two, vitamin D three হতে পারে আপনার জন্য আশার আলো। স্ক্রিন নাম্বার তিন, এই সাপ্লিমেন্টটি মস্তিষ্কের সেরোটোনিন উৎপাদনে সাহায্য করে, যা মুড ভালো রাখতে সহায়ক। স্ক্রিন নাম্বার চার, যারা আত্মহত্যার মতো চিন্তায় ভুগছেন তাদের জন্য এটি উপকারী হতে পারে, কিন্তু অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। স্ক্রিন নাম্বার পাঁচ, এটি সোরিয়াসিস ও অন্যান্য শারীরিক সমস্যায় আক্রান্তদের জন্য কার্যকরী হতে পারে। স্ক্রিন নাম্বার ছয়, নিয়মিত ভিটামিন ডি থ্রি গ্রহণে ফিরে আসতে পারে মনে শান্তি, আনন্দ এবং জীবনের উৎসাহ। স্ক্রিন নাম্বার সাত, তবে মনে রাখবেন সঠিক মাত্রায় নিতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। বন্ধুরা, HealthHaven এর সঙ্গে সুস্থ জীবনের পথে হাঁটুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। প্রতিদিন স্বাস্থ্য টিপস পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করুন। নতুন Video পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে ছড়িয়ে দিন সুস্থতার বার্তা। সচেতন থাকুন, সুস্থ থাকুন, কারণ স্বাস্থ্য হচ্ছে আপনার সবচেয়ে বড় সম্পদ। আবার দেখা হবে HealthHaven এ। ধন্যবাদ।